রাজধানীর পল্লবীতে একাধিক মামলার আসামি Mohammad_Babu ওরফে ব্লেড বাবুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধের জেরে তাকে হত্যার অভিযোগ উঠেছে। স্থানীয়রা বলছেন, সোমবার বিকেলে পৌনে চারটার দিকে পল্লবীর বারো নম্বর সেক্টরে সিরামিক রোডে চাপাতি ও ছুরি দিয়ে আঘাতের পর ইট দিয়ে থেতলিয়ে বাবুকে ফেলে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় খ্রিস্টান হাসপাতালে নেন, পরে কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। একই ঘটনায় Ramzan নামে আরও একজন আহত হয়েছে বলে জানা গেছে। জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি বাবুর স্বজনদের। পল্লবী থানার উপপরিদর্শক জয়দাস জানান, হামলাকারীদের ধরতে অভিযান চলছে। বাবুর বিরুদ্ধে ছিনতাই, হত্যা, সন্ত্রাসী কার্যক্রম সহ নানা অভিযোগে একাধিক মামলা রয়েছে। Desk report, Metro T V.